সবাইকে স্বাগত Baharemon-এ। আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ দেখতেই পাচ্ছ যে আমি স্নান করে চলে এসেছি। আসলে আমাদের ঠিক এই বিকালবেলাতে আমাদের ঋতুর বাড়িতে একটা প্রোগ্রাম ঠিক হয়েছে, সেখানে আমি আর রাইও যাব। তো রাই আমাকে সকালবেলাতেই বলেছিল, তো সেই কারণে আমিও স্নান ধান সেরে এবার খাওয়া দাওয়া করে আমি তাড়াতাড়ি রেডি হয়ে যাব। আর আমরা বাড়ি থেকে কিছু জিনিস একটু করে নিয়ে যাব, মানে বাইরে থেকে তো সব সময় জিনিস কিনেই খাওয়া হয়, কিন্তু নিজে হাতে কোনো জিনিস তৈরি করে কাউকে খাওয়ানোর মধ্যে যে আনন্দ, সেটার কিন্তু একটা আলাদাই মজা আছে। তো রাইও বলেছে কিছু একটা বাড়ি থেকে করে নিয়ে আসবে, তো আমিও কিছু জিনিস আর কি করে নিয়েছি। তো সেটারই কিন্তু সেটাই তোমাদেরকে দেখাবো যে আমি কি রেডি করে নিয়ে যাচ্ছি বাড়ি থেকে। দেখো, আমি কিন্তু এখানে ভেজিটেবল চপের সমস্ত কিছু বানিয়ে রেখেছি, এবার শুধু খালি ভাজবো আর হচ্ছে গরম গরম একদম প্যাক করব। বেশি কিছু করার সেভাবে আমি সময় পাইনি, তো জানি না রাই কি করে নিয়ে আসছে। আমার মনে হলো যে ভেজিটেবল চপটা করে নিয়ে যাওয়াটাই হয়তো ভালো হবে, যেহেতু বিকালবেলা আর পুরোটাই মেয়েদের আড্ডা, তো সেটার জন্য আরও সুন্দরভাবে কিন্তু জমে যাবে। তো চলো, দেখা হচ্ছে এরপরে। সমস্ত কিছু গোছগাছ করে নিজেও একদম রেডি হয়ে আমি এবার বেরিয়ে পড়ব। প্লুটোকেও খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে রেখেছি, ওর সামনে জল দিয়ে রেখেছি, বাথরুমের দরজা খুলে লাইট জ্বালিয়ে রেখে যাচ্ছি যাতে ওর কোনো রকম কোনো অসুবিধা না হয়। আপাতত এখন খাটেই আছে। আমি ওকে বললাম যে বাবা তুমি খাটেই থেকো, নিচে নেমো না, যদি ওর হিসু পটি পায় তাহলেই ও নিচে নামবে, আদারওয়াইজ ও নামবে না। প্লুটো খাটে বসে রয়েছে, ওকে আমি সমস্ত কিছুই বলে গেলাম, তো কোনো অসুবিধাও হবে না। আর এই যে আমি যেটা বানিয়েছিলাম যে চপটা আর কি ভেজিটেবল, সেটাও আমি প্যাক করে নিয়েছি। তো প্লুটো তুমি থাকো, আমি আসছি, হ্যাঁ, নিচে নামবে না, ঠিক আছে? চলো, টাটা। আমি অলমোস্ট ঋতুর বাড়ির অনেকটা কাছেই পৌঁছে গেছি। আমি শুধু ওয়েট করছি রাইয়ের জন্য, কারণ রাই বললো এখনও নাকি ও অটো পায়নি। তো দেখা যাক কতক্ষণে আসে। রাই এসে গেছে, টোটো করে চলে এসেছে। আচ্ছা, এরপরে আমরা যাব হচ্ছে ঋতুর বাড়িতে।
ঋতুর বাড়ি এই তো দেখা যাচ্ছে।
কোনটা গো?
এইটা।
আমি অ্যাকচুয়ালি ঋতুর বাড়িতে প্রথম আসছি। আমি ওর গলিটা চিনতাম, কিন্তু ওর বাড়িটা আমি চিনতাম না। তো সেই কারণেই আমাদের আজকে গার্লস প্ল্যান হয়েছে যে আজকে আমরা মেয়েরা একসাথে মিলে আর কি খুব আড্ডা দেব।
বড়দেরকে ছাড়া।
একদম বরদেরকে ছাড়া আজকে আমরা মেয়েরা শুধু একা একা আড্ডা দেবো। তাই জন্য ও এত বড় ব্যাগে করে নাকি ও ফুচকার সমস্ত সরঞ্জাম নিয়ে এসে, আজকে আমরা ফুচকা খাবো।
সমস্ত কিছু নেই, এইটুকু জিনিস আছে, তার মধ্যে আমি সোয়েটার রেখেছি, আরো জিনিসপত্র রেখে রেখে
আর আমি তো নিয়ে এসেছি, আমি নিয়ে এসেছি হচ্ছে ভেজিটেবল চপ বাড়ি থেকে বানিয়ে। তো চলে এসেছি এই যে ঋতুর বাড়িতে।
আমি কিছু বানাইনি, আমি নিয়ে এসেছি।
এই যে ঋতু দরজা খুলেছে, এবার আমরা যাচ্ছি। ওই যে পুচকু, আমার তো চোখ সবার আগে এখানেই যাবে, কারণ এই যে সদস্য, এদেরকে দেখলেই যেন আমি একদম পাগল হয়ে যাই। দুজন আছেন, এই যে কি, ওরে বাবারে, ওরে বাবারে, কি হয়েছে, কি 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 হয়েছে, কি হয়েছে, কি কি কি, আচ্ছা হ্যাঁ তো, হ্যাঁ তো, কি কি হয়েছে, কি তোমার নাম কি, তোমার নাম কি, ওরে বাবারে, বউ বউ বউ, তোমার নাম কি হয়েছে, কি হয়েছে বাবা, কি হয়েছে, ওরে বাবালে, ওরে বাবালে। পৌঁছে গেলাম আমরা ঋতুর ঘরে। সবার আগে দেখাই ঋতুর বাইরের এই ব্যালকনিটা আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব সুন্দর ব্যালকনিটা, আমার তো বেশ ভালো লেগেছে। বেশ এখান দিয়ে একটা সুন্দর বেশ সানসেট দেখা যাচ্ছে, খুব সুন্দর। আর সামনেই হচ্ছে এত বড় একটা একদম রাস্তার ভিউটা খুব সুন্দরভাবে দেখা যায়। তো চলো এবার আমরা ঋতুর ঘরে প্রবেশ করি। বাহ, আমি প্রথমবার আসলাম ঋতুর বাড়িতে, খুব সুন্দর গোছানো, ঘরগুলোও খুব সুন্দর।
কেনা হয়নি সেরকম কিছু নেই।
এই হচ্ছে ঋতুর ঠাকুর ঘর, বাহ, রাধা কৃষ্ণ, খুব সুন্দর।
আর আমার ঘরে গেলে কিছু হঠাৎ করে এসে পড়েছি, কোনো
এটা কি তুই এঁকেছিস ঋতু? এটা কি তুই এঁকেছিস?
এই আমরা প্ল্যান করেছি বাড়ি চলে যাবো তিনজন মিলে,
এখানে কিছু স্টিকার কিছু চিটানো ছিল, এটা তুলে দিতেই এরকম
ও
ঠিক আছে?
হয়ে গেছে।
আচ্ছা, বাহ।
বিউটি, আমি আর ঋতু তিনজন মিলে প্ল্যান করেছি বাড়ি চলে যাবো।
আচ্ছা তোমাদের দেখাই ঋতুর ঘর।
ঠিক আছে।
এটা হচ্ছে ঋতুর বেডরুম, রাইট নাকি? বাহ, খুব সুন্দর। ঘরগুলো বেশ ভালোই বড় বড় রে ঋতু তোর।
হ্যাঁ, ওটাই।
ওর এখান দিয়ে দেখো যে জানলাটা রয়েছে, জানলার এখান দিয়েও কিন্তু খুব সুন্দর পেছন দিকটা বেশ দেখা যায়। এদিকেও একটা খুব সুন্দর জানলা রয়েছে, খুব সুন্দর বেশ।
ও সেই টেবিলটা। আর এই চেয়ারগুলো কিনে
বাহ, তোর তো খুব সুন্দর রে।
হ্যাঁ
দুটো দুটো রুম না তোর?
হ্যাঁ, এই
হ্যাঁ হ্যাঁ
বাহ, এটাও আর একটা রুম।
রুমটা কিন্তু মানে গেস্ট আসার জন্য খুব
হ্যাঁ, মানে গেস্ট আসলে এখানে বেশ থাকবে, খুব সুন্দর বেশ।
আর আরেকটা জিনিস, এই রুমটাতেও কিন্তু লকড আছে, দরজা আছে সব।
হ্যাঁ, এটা হচ্ছে ওর কিচেন।
হ্যাঁ, এটা একটা রুমের মতো নিয়ে আমাদের তো লাগে না, না ওই জন্য আমরা
ছোট্ট মেয়ে আমাদের, কিন্তু এত সুন্দর করে সমস্ত কিছু সাজিয়ে রেখেছে, দেখেই ভালো লাগছে।
অত কিছু পারি না আমি।
না না, যথেষ্ট সুন্দর, তুই খুব সুন্দর করে সাজিয়ে রেখেছিস।
সুন্দর করে।
প্রথমে আসার সাথে সাথেই ঋতু নিজে হাতে বানিয়েছে হচ্ছে সাবুর পোলাও বানিয়েছে, খুব সুন্দর।
ওয়াও,
ওহ, কেমন হয়েছে?
হেভি না, সত্যি আমারও বেশ পছন্দ এইসব জিনিসগুলো। তো একদম গরম গরম সার্ভ করে দিয়েছে, তো চলো খাওয়া শুরু করি। ঋতু নিয়ে চলে এসেছে আচার, আর একজন নিয়ে এসেছে এখানে স্ট্যান্ড নিয়ে এসেছে।
আর এটা তোমার জিন্সের পকেটের মধ্যেও চলে আসবে। আমি আর কি দেখাচ্ছি।
এখানে ঋতু হচ্ছে এটা হচ্ছে আমের আচার নাকি?
হ্যাঁ, এটা আমের,
কুলের, ওই
এটা আমের আচার
আর
আমের আচার।
আর এটা হচ্ছে কুলের আচার।
এটা কুলের।
তো বাটিও নিয়ে চলে এসেছে।
আমি লোভ দিচ্ছি এখান থেকে।
আমরা এবারে হচ্ছে আচার খাবো। ঋতু এমন একটা মশলার জোগাড় করছে যার জন্য আমরা সবাই একেবারে কেশে টেসে অস্থির হয়ে গেছি। ওরে বাবারে, ফুচকা খেতে হচ্ছে, মানে ফুচকা খাওয়ার আগে আমাদের এত মানে কাশাকাশি করে একেবারে অবস্থা খারাপ।
কষ্ট হচ্ছে, কষ্ট না হলে তো কেষ্ট পাওয়া যায় না, ওই জন্য কষ্ট হচ্ছে।
প্রচুর প্রচুর। অফিস থেকে চলে এসেছে, নিয়ে যাওয়ার কথা আমাকে, তাই বলেছিল যে আমি অফিস থেকে যাওয়ার সময় তোমাকে নিয়ে যাব, তাই তোমদার বাড়িতে চলে এসছে। আর এই যে সাবুর পোলাও দিয়ে দিয়েছে ঋতু, একদম অফিস থেকে এসেই গরম গরম খাওয়া শুরু করে দিয়েছে। আহা, তার সাথে আবার ফুচকা, তাই না? কি মজা বলো। হ্যাঁ,
ঠান্ডা হয়ে গেছে, আর এখন গরম গরম নেই।
এখন খাওয়াতেই আর কি ব্যস্ত, এই হলো ব্যাপার।
আজকের দিন বেশ ভালো কাটলো। আর আমরা চলে এসেছি, আর প্লুটোও ভীষণ আনন্দ পেয়েছে পাপা আর মাকে একদম একসাথে দেখে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এখনকার মতো চলো সবাইকে টাটা। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে তোমাদের সাবস্ক্রাইব করতে হবে। Tata, bye bye. Pluto tata বলে দাও, টাটা। এই যে, এই যে বাবা, এই যে, এই যে, টাটা। প্লুটোর তরফ থেকে সবাইকে টাটা।